নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও fulkopi দিয়ে দারুণ লোভনীয় স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে ছোট দেখে দুটো কপি নিয়ে নিয়েছি। আপনারা যদি বড় দেখে ব্যবহার করেন তাহলে একটা fulkopi নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই ফুলকপিগুলোকে সাইজ মতো কেটে নেব। খুব বেশি বড় করেও কাটবো না, আবার একদম ছোট করে কাটবো না, ঠিক এইভাবে মিডিয়াম করে কেটে নিচ্ছি। আজকে আমি যেভাবে ফুলকপিটা রান্না করব এইভাবে একবার রান্না করে দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে খাবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। সব কপিগুলোকে একইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ওর সাথে দিয়ে দেবো বেশ কিছুটা জল। জল দেওয়ার সাথে সাথে দেব কয়েকটা আদার টুকরো, তিনটে মতো শুকনো লঙ্কা, ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন, আর একটা বড় সাইজের টমেটো এইভাবে মানে দুটো ভাগে ভাগ করে কেটে নিয়েছি, টমেটোটাকেও দিয়ে দেব। টমেটোটাকে একটু সাইজ মতো করে বসিয়ে দিয়েছি। ওরই সাথে দিয়ে দেবো প্রায় 4টে মতো কাজু। এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। অল্প সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। প্রায় 3 মিনিট হয়ে গেছে। এবার কপিগুলোকে আগে আমি তুলে নেব, কারণ এর থেকে বেশি সিদ্ধ করতে গেলে কপিগুলো একদম গলে যাবে। একদম এইভাবে হালকা করে 2-3 মিনিটের মতো এগুলোকে ভাপিয়ে নেবেন। সব ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এবার যে টমেটো, লঙ্কা, আদা আর কাজু বাদাম এগুলো দিয়েছিলাম, এগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকেও সব তুলে নিচ্ছি। এগুলোকেও এর থেকে বেশি আর ফোটাতে যাবেন না। সব তুলে নিয়েছি। কড়াইটাকে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে কপিগুলোকে দিয়ে দেব। এবার এই ফুলকপিগুলোকে একদম হালকা করে ভেজে নেব। লবণ হলুদ কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ যখন এগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম তখন অল্প একটু লবণ দিয়েছিলাম। খুব বেশি লাল করে আমি ভাজবো না, তাহলে একদম গলে যাবে। যেহেতু একটু স্টিম করে নিয়েছি তাই অল্প একটু লালচে কালার এলেই তুলে নেব। দেখুন কপিগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে হালকা করে ভেজে নিলে এর মধ্যে একটু যে গন্ধ থাকে সেটা চলে যাবে। সব ফুলকপিগুলো তুলে নিয়ে ওর মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজে আলু একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুর মধ্যে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো।
এবার এই লবণ হলুদ দিয়ে আলুগুলোকেও কিন্তু একদম লো ফ্লেমে করে ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নেবেন যেন এখানেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। তাই একটু নাড়াচাড়া করে এই আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে কয়েক মিনিট মতো ভেজে নিচ্ছি। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার যে মশলাগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেই মশলাগুলোকে নিয়ে নিলাম। এবার এই লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেব। আর এই যে টমেটোগুলো ব্যবহার করছি এর ওপরের এই স্কিনটা আমার প্রয়োজন নেই, এটাকে তুলে দেব। আপনারা চাইলে কিন্তু রেখে দিতে পারেন। এবার সব একসাথে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ওর সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা রসুনের টুকরো, দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ, একটা দারচিনির টুকরো আর একটা বড় এলাচ তার ভেতর থেকে বীজগুলোকে বার করে নিচ্ছি, সেটাকে দিয়ে দিলাম। আপনারা আস্ত এলাচটাকেও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে পেস্ট করে নেব। দেখুন মশলা আমার তৈরি হয়ে গেছে। এবার যে আলুগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলোকে দেখে নেব। অল্প আছে, কয়েক মিনিট আলুটাকে আমি ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে লালচে কালার হয়ে গেছে আর এগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। দেখুন একদম প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এইভাবে করে নিলে আলুটা আর আলাদা করে সিদ্ধ করতে হবে না, খেতে খুবই একটু টেস্টি হবে। এবার এই আলুগুলোকে এর থেকে বেশি আর ভাজবো না, সব আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেবো একটা তেজপাতা আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা যেই ভাজা হয়ে যাবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এই পেঁয়াজগুলোকে খুব বেশি লালচে কালার করে ভাজবো না, একদম হালকা লালচে কালার এলেই কিন্তু এগুলো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজিনি, এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। এবার এই পেঁয়াজের ওপরে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দেবো অল্প একটু ধনে গুঁড়ো। এইভাবে গুঁড়ো মশলাগুলো এই পেঁয়াজের মধ্যে দিলে সুন্দর একটা কালার আসবে। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে আবার গুঁড়ো মশলাটা পুড়ে গিয়ে মশলাটা তিতো হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দেব।
মিক্সির জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। এতে মশলাগুলো থেকে কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। দেখুন খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এই সময় যে আলু আর fulkopi ভেজে রেখেছিলাম সেই আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দেব। এখন কিন্তু লবণ দেব না, কারণ fulkopi যখন আমি এগুলোকে সিদ্ধ করেছিলাম তখন অল্প একটু লবণ দিয়েছিলাম আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম। তাই প্রথমে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আলু fulkopi দুটোই কিন্তু অর্ধেকটা করে সিদ্ধ হয়ে আছে, তাই এখানে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না। প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু fulkopi আর আলু একসাথে আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। জলটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আলু আর fulkopi খুব ভালোভাবে একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলু একদম নরম হয়ে গেছে আর ফুলকপিগুলোও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একদম অল্প সামান্য চিনি। এই চিনিটা কিন্তু তরকারিটার মধ্যে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স থাকবে। আর ওপর থেকে অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। এবার এই চিনিটা গলে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এটাকে খুব বেশিক্ষণ আর ফোটাবো না, একদম কয়েক সেকেন্ডের মতো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের fulkopi আলুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এইভাবে যদি fulkopi একবার বানিয়ে থাকেন, ভাত, রুটি, লুচি, পরোটা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই fulkopi রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।